আলহামদুলিল্লাহ আমরা এসে গেলাম, আলহামদুলিল্লাহ আমরা এসে গেলাম আগ্রা ফোর্ট রেল স্টেশনে, তাজমহলের দেশে। এখন ইনশাল্লাহ আমরা এসে পৌঁছে গেছি। আমাদের ট্রেন এই মাত্র লঞ্চ করছে। এখন আমরা যাত্রা করব একটা হোটেলের দিকে। ইনশাল্লাহ আপনি দোয়া করবেন এবং সাথে থাকবেন।
এখন ঘড়িতে 7টা বেজে 21 মিনিট। আমাদের যাত্রা হবে হোটেলের উদ্দেশ্যে। একটা ভালো মানের হোটেল নেওয়াই হলো প্রাথমিক কাজ। এক রাত একদিনের জার্নি শেষ করে সবাই ক্লান্ত, এখন চাই সবার রেস্ট। তাই সবাই মিলে সিদ্ধান্ত নিলাম তাজমহলের কাছাকাছি অভিজাত এলাকায় একটি ভালো মানের হোটেল নিতে, যাতে টাকারও সাশ্রয় হয়। সেই হিসেবে বালুগঞ্জকে বেছে নিলাম। ট্যাক্সি নিয়ে যাত্রা আরম্ভ করলাম বালুগঞ্জের উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া 10 টাকা। তবে মনে রাখবেন, ট্যাক্সি ড্রাইভার আপনাকে যে হোটেলের সামনে নামিয়ে দিবে বলেও সেই হোটেলে রুম নেবেন না, কেননা তাহলে আপনাকে অতিরিক্ত রুমের ভাড়া গুনতে হবে। কেননা ভাড়ার সাথে যুক্ত থাকবে ট্যাক্সি ড্রাইভারের কমিশনও। আমরাও সেই বুদ্ধিটা কাজে লাগিয়ে নিজ উদ্যোগে হোটেল দেখতে লাগলাম। এলাকার পরিবেশ খুবই পছন্দ হলো, নিরিবিলি এলাকা, আভিজাত্যের একটা ভাব আছে। এবার সুন্দর একটা হোটেলে পছন্দের একটা রুম খুঁজে নেওয়া হলো কাজ।
এখন আমরা চলে আসলাম বালুগঞ্জ। বালুগঞ্জ এসে আমরা হোটেল নেওয়ার জন্য চেষ্টা করতেছি।
ওই মামা আমার এনে চলে গেছে। মামা ইকেইও
বালুগঞ্জে আসি এখন আমরা হোটেল নেওয়ার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
ইকেইও না পিছন দিয়ে।
এখন আমরা হোটেল নেওয়ার প্রসেসিংয়ে আছি। তো ভিউয়ার্স দেখেন, এই হোটেলটা আমরা কথা বলছি, এখানে বাঙালি ফ্যামিলিও আছে আরো। তো দেখছি মোটামুটি পছন্দ হয়েছে, আমরা আর একটু দেখবো, দেখে আমরা সিদ্ধান্ত নিব। ওকে, আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি হোটেল ঠিক করার জন্য। আমরা আগ্রাতে তাজমহল দেখার জন্য এসে আমরা এখন বালুগঞ্জে আসছি। বালুগঞ্জে একটা ভালো হোটেল দেখে আমরা এখন পছন্দ হয়েছে, এই হোটেলটা আমরা এখন নিব ইনশাল্লাহ। খুব সুন্দর একটা হোটেল। আমার মামু অনেক কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে। তাওসিনও অনেক কষ্ট করে আজকে সুন্দরভাবে একটু থাকার জন্য। এই দেখেন তাওসিন, আমরা এখন হোটেলে প্রবেশ করতে যাচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখেন, এই হোটেলটা আমাদের পছন্দ হয়েছে, এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি। মোটামুটি প্রাইসও ইনশাল্লাহ ভালো। তো এখন আমাদের পছন্দের রুম বাড়িটা। ভাইয়া, হোটেলটার নামটা কি? কি নাম hotel? Hotel tourist rest হাউসে আমরা উঠলাম। যারা বাংলাদেশ থেকে আসবেন ইনশাল্লাহ এই হোটেলে আসতে পারবেন। পরিবেশ খুব সুন্দর, প্রাইসও ভালো। হ্যাঁ, এটা আমাদের হোটেল, খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা হোটেল অবশ্যই আমরা দেখতেছি এখন এখানে।
ওয়ালে দেখা যাচ্ছে সম্রাট শাহজাহানের স্মৃতি বিজড়িত অনেক ধরনের ইয়ে লাগানো হয়েছে। আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। খুব সুন্দর একটা হোটেল, আসলে পছন্দের মধ্যে বেছে নিলাম। এটা আমাদের রুম, তিনজনের জন্য 1200, তিনজনের জন্য 1200 টাকা।
ভাড়া তিনজনের জন্য 1200 রুপি।
বাংলাদেশ থেকে আসলে আসলে এই হোটেলে আসলে আপনারা সস্তায় পেয়ে যাবেন। আমাদের ভাই
ভালো আছে।
খুব সুন্দর একটা, দেখেন আমি এখানে খুব এসি রুম, এসি রুম, বিছানা আমাদের। এখানে একটা গ্লাস আছে, সোফা আছে, দেখেন সোফা দেওয়া হয়েছে, সোফা দেওয়া হয়েছে এবং এই bathroom. Bathroom, English toilet, basin, glass, মোটামুটি সব কিছু নতুন। আর সম্ভবত সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগলো আমাদের। দেখেন আপনারা রুমটা। রাতের ডিনারের জন্য আসলাম আমরা, রাতের ডিনারে বসলাম এখন। দেখেন খুব সুন্দর একটা রেস্টুরেন্ট।
পরের দিন আমাদের রুমের পরিবর্তন আসলো, আমরা চলে গেলাম পাশের রুমে। আরও সুন্দর এবং আরও উন্নত মানের একটি রুম আমাদেরকে দেওয়া হলো।
এটা হলো আমাদের রুম, খুব সুন্দর একটা রুম। আমরা এটা হলো বালুগঞ্জ হোটেল টুরিস্ট। এটা হলো বাথরুম, আমি দেখাচ্ছি আপনাদেরকে বাথরুম। দেখুন, বেসিন সব কিছু আছে মোটামুটি, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি রুম। ইংলিশ কমোড, বেসিন সবাই আছে। এই যে এখানে আলমারি দেওয়া হয়েছে আমাদেরকে।
আলমারি, এখানে একটা বক্স দেওয়া হয়েছে, চেয়ার, টেবিল, দেখেন সোফা, সব কিছু দেওয়া হয়েছে মোটামুটি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি রুম। ভিউয়ার্স, আজকে আমরা আগ্রা ছেড়ে চলে যাব। আজকে আমাদের 4টার ট্রেন, 12টা বাজে রুম ছেড়ে দিতে হবে। অনেক সুন্দর একটি রুম। এখন আমরা সব কিছু রেখে আসলে চলে যাচ্ছি, কলকাতার উদ্দেশ্যে রওনা করতেছি। দেখেন আমাদের রুমের অবস্থা।
আমরা ডাইরেক্ট টিকিট হিসাব মানে ফিরে আসছি, তারপর
এখন আমার মামু রেডি, ইনশাল্লাহ এখন আমরা রওনা দিচ্ছি আলহামদুলিল্লাহ কলকাতার উদ্দেশ্যে।
একটু ওইদিকে দাঁড়ান।
এই রুমে আমরা ছিলাম, এই রুমে এখন আমরা চলে যাচ্ছি আগ্রা ছেড়ে। আজকে আমাদের চলে যাওয়ার ফলে ওই সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে যাব। বিভিন্ন কিছু আসে আসলে, এই যে বসার জায়গাও আছে, স্পেসও আছে এবং মাঝখানে গার্ডেন, এই যে গার্ডেন, খুব সুন্দর একটি হোটেল, দামও মোটামুটি আমাদের নাগালের ভিতর ইনশাল্লাহ। Bye bye.
এরই মধ্যে আমরা দেখা শেষ করলাম আগ্রার তাজমহল, আগ্রা ফোর্ট, দিল্লির জামে মসজিদ এবং দিল্লির শপিং কমপ্লেক্সগুলো। ইনশাল্লাহ অনেক সুন্দর একটি ট্যুর হয়েছে আমাদের। তাই এখন যাওয়ার পালা। তো ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।